আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠছি, আম্মু আর চাচি রান্নাঘরে আছে। আমি কিন্তু ঘুম থেকে অনেক আগে উঠছি, রুমে ছিলাম, শুয়েছিলাম। সকালে উঠে একটা কেক খাইছি। তারপর কি খবর?
এই যে আমাদের যে খবর সেটাই
আমাদের যে খবর, রুটি হচ্ছে, রুটি।
আর এই যে বৈশাখী লেগে যায় দুই দিন আগে আমি এখন গামছা গাইলে বৈশাখী বলেন তো।
ওরে, আর আম্মু আজকে আলু ঘাটি নে, আজকে আলু ঘাটি হয়েছে, কিন্তু আলুর
হুম,
সেই খাবার,
ঘাটিটা ভালো লাগে।
সেই খাবার বাসনা মাছ দেখছো না কত সুন্দর, এই আবার হবে।
হুম, খুব সুন্দর একটা গ্রাম বের হয়েছে। আর এদিকে রুটি আম্মু বানাবে, এদিকে কাকা কাকার রুটি হয়ে গেছে।
আর ইরা নিয়ে আসেন,
তো বের হয়েই হচ্ছে নাস্তা খেতে বসে পড়েছি, কারণ পেটে এত ক্ষুধা থাকে। এদিকে আম্মু যে আলু ঘাটি করছে আর হচ্ছে রুটি, এই খাচ্ছি। আর আম্মু রুটি বানাচ্ছে, চাচি রুটি ভাজতেছে,
একদিক বানাচ্ছে একদিক সেকছে।
আম্মু খাচ্ছি।
আমাদের দৈনন্দিন কাজ এটা।
হুম,
ওই যা
কি গো, কি করছো?
হ্যাঁ সেবই সুন্দর, কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর,
আম্মুকে একটা থ্রি পিস দিলাম, এই দেখো কালারফুল একটা থ্রি পিস দিলাম।
ও,
পছন্দের কালার।
আম্মু তো বলে খালি হালকা কালার নেওয়ার জন্য পাগল হয়ে যায়, বলে না গাঢ় গাঢ় কালারও পরতে হবে, তো হসপিটালে থাকতে হবে। এই সময় দুইটা বানাইছে, তো এখন আস্তে আস্তে কয়েকটা থ্রি পিস বানানো লাগবে না, প্রতিদিন হসপিটালে যাওয়া আসা, তো নতুন জামা কাপড় না হলে হয় না আসলে।
হ্যাঁ
তো এই থ্রি পিসটা আম্মুকে দিলাম, এটা আমাদের এই থ্রি পিস, আমাদের এই পেজের আমাদের দোকানের থ্রি পিস।
পেজের থ্রি পিস।
থ্রি পিস তো কিনা লাগে না, থ্রি পিস তো।
থ্রি পিস কেনা লাগে না, হ্যাঁ যেটা সত্য কথা, নিজেদের আছে তো কেনার কোনো দরকার আছে।
হ্যাঁ,
হচ্ছে বড়া বানাচ্ছি আমি। মুরগি তো আজকে ভালো খেপা খেপছে, যখনই আমি ভিডিও করতে যাচ্ছি মুরগি, মুরগির ডাক কার কার ভাল লাগে বলেন? হইতাছে আম্মু বড়া?
হ্যাঁ হচ্ছে,
মুরগিটাকে ভরে টানবে।
আর দেবো আর দেবো।
থাক অল্পই থাক, তারপরে আবার দিও না।
মাপে মাপে বানাচ্ছ তো।
হুম, এই যে বড়া ভাজা হয়ে গেছে, অল্প করে ভাজি আমি, রিস্ক নেওয়া যাবে না, বেশি ভাজতে গেলে ফাইটে গেলে শেষ, তারপর জুড়ি হয়ে যাবে।
কালারটা হেভি সুন্দর হয়েছে।
আব্বু কত কত বাজার করে পাঠাইছে, এদিকে পুঁই শাক পাঠাইছে, আলু পাঠাইছে পাঁচ কেজি। আমার শ্বশুর যখন বাজার করে সব কি দিয়ে কি পাঠাবে মানে বুঝাও পায় না।
কাঁচকলা, শুধু কাঁচকলা খাও।
হ্যাঁ, কাঁচকলা আমি খাই, কাঁচকলা পাঠাইছে, তারপর বেগুনও দিছে, এই যে বেগুন।
আর দেখেন টমেটোর দাম এখন বেশি না আম্মু বলেন?
পটল, হ্যাঁ,
টমেটোর দাম এখন বেশি, আর টমেটো পাঠাইছে অল্প টমেটো পাঠালেই হয়, নষ্ট হয়ে যায়।
শাক, আম,
আর এদিকে হচ্ছে কাঁচা আম পাঠাইছে, একবার খালি আব্বুর কাছে আম খাইতে চাইছে, এখন খালি দুই দিন একদিন পর পর আম পাইলেই মনে হয় পাঠিয়ে দেই এরকম। শসা নিয়ে আসছে, শসাটা আমাদের বাড়িতে খাওয়া হয়। তারপরে যে হলুদ মরিচের গুঁড়া, রসুন, পেঁয়াজ সব কিনে পাঠানো হয়েছে। এই হচ্ছে আজকের বাজার, সকাল সকাল কাঁচা বাজার। হচ্ছে আমডাল রান্না করা হয়েছে আজকেও আমডাল বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ আমডাল, আমডাল সবাই আমডাল খাও, সময় এখন আমডালের। এদিকে কি দিয়ে হবে? পুঁই শাক দিয়ে
নিরামিষ
নিরামিষ হবে, পুঁই শাক, এই কাঁচকলা, পটল দিয়ে, আর হচ্ছে রুই মাছ রান্না হচ্ছে, পটল রুইয়ের ঝোল ঝোল তরকারি।
কলা, রুই মাছ।
আর সাথে কি হলো আম্মু?
ওই লাউ ভাজি দেখে আসলাম,
লাউ ভাজি, আর এটা পুঁটি মাছ ভাজা হবে।
পুঁটি মাছ ভাজি।
ওই দিন নিয়ে আসছিল বড় বড় পুঁটি।
হ্যাঁ,
তরকারি শেষের দিকে হয়ে গেছে না, এই যে নামাই ফেলা হচ্ছে।
হুম,
একটু ঝোল ঝোল না রাখলে আব্বু রাগ করে, আব্বু ঝোলটা খায়, আব্বুর গ্যাসের সমস্যা। এই যে গরম গরম তরকারি। পুঁটি মাছ ভাজা কিন্তু বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। এর আগে চাচি একদিন ভাজলো না ছোট ছোট পুঁটি,
হ্যাঁ, ছোট ছোট ভাজলাম, মাইয়া কয়দিন ভালো জিনিস
হুম বেশ ভালো লাগলো,
মশলা করে মধ্যে পেঁয়াজ রসুন দিলি।
ভাতও খাওয়া যায়।
হ্যাঁ, ভাত দিয়ে খাবে।
আর ওইদিকে হচ্ছে ভেন্ডি ভাজি হবে, ভেন্ডি ভাজি হচ্ছে। এই হচ্ছে আজকের রান্না বান্না।
বৃষ্টিতে ভিজবো নাকি তুমি আবার?
বৃষ্টি হচ্ছে মানে শান্তি লাগতেছে, কারণ এইবার বৃষ্টি এই প্রথমেই আজকে, কাল দুই দিন আগে রাতের বেলা হয়েছিল না, ঝড় হয়েছিল ওই দিন ঝড়।
রাত্রে হয়েছিল অল্প, বৃষ্টি হয় নাই, বাতাস হয়েছিল।
আর কিরে ভিজবি নাকি? তোরা দেখা বৃষ্টি আরো চলে গেছে, তোরা দেখা বৃষ্টিতে বন্ধ হয়ে গেছে, আরেকজনের বৃষ্টি শেষ, ভিজতে আসতেছে।
আমাকে ক্যামেরাতে নেবেন না।
ঈদের পরে খালা সবাইকে দাওয়াত দিছে, নানি বাড়ির আমাদের সবাইকে দাওয়াত। তো কালকে রান্না বান্না হবে, সবাইকে একবেলা খাওয়াবে সে।
হুম
তো এদিকে মুরগি কাটা হচ্ছে।
হুম, এই যে
কি করবা না কালকে খালা?
এখন তোমার মেজো কাকা তো সেদিন বিরিয়ানি খাই বলে খুব ভালো লাগেছে, বলছে যে আমি সবাই মিলে বিরিয়ানি একদিন খাওয়া যাক।
বিরিয়ানি। হ্যাঁ না, ওই দিন আমার জন্মদিনের দিন বিরিয়ানিটা বেশ ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য বলছে যে সেদিনকার বিরিয়ানিটা বেশ ভালো লাগলো, তো দাও সবাই মিলে একদিন আবার বিরিয়ানি খাওয়া যাক।
হুম, তো কালকে প্রেশার যেন না পড়ে, সকালবেলা আসবে সবাই, এই জন্য আজকে সব কাইটা কুইটা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে রেডি করে রাখলে তাড়াতাড়ি হয় ধরো।
ওই যে আপনার কন্যা কন্যা কান্না করছে।
রেডি করে রাখি। আস কি হলো জানি ঘুম হয়নি তো লাল গেঞ্জি লাগাই
আল্লাহ, আজকে বাইরে বৃষ্টি হয়ে মানে একদম পুরো ই হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, স্তব্ধ। হুম,
চুপ, গেঞ্জি পরবা না?
কি করবো না?
চুপ চুপ চুপ।
ওরে আল্লাহ, কেন? তা আজকে হচ্ছে সেমাই রান্না করা হবে। ঈদের পরে আমরা দুই দিন সেমাই খাইছি না, দুই দিন না তিন দিন।
তিন দিন হয়ে গেছে খাওয়ানো।
তো এখন হচ্ছে সেমাই, লাস্তা সেমাই রান্না হচ্ছে না?
না, এটা হচ্ছে এরা সিমাই।
তাও এটা কি সেমাই?
আমি আজকে শুকনা করে রান্না করব, দুধ ছাড়াই,
ও, দুধ ছাড়া রান্না করবে আম্মু। তো দেখবো, খেয়ে দেখবো। এর আগে একদিন এর আগে একদিন এই সেমাইটা রান্না করতে বেশ ভালো লাগছিল, খুব ভালো লাগছিল না?
জর্দা সিমাইয়ের মতো ওইভাবে রান্না করবো। হ্যাঁ,
ওইভাবে রান্না হবে, ভাইজা রান্না হয় না?
না হলে ইয়ে গইলি যায়, আর ভাজি পারে বেশ শোলা শোলা হয়ে থাকে সিমাইটা।
ও, ডালিম পাকবে, এই যে এই ডালিমগুলো। হ্যাঁ দাদি, হ্যাঁ,
এক বালতি কাপড় ভিজাইছে, ভাত রান্না করেছে, তরকারি আচার পাততেছে।
এই যে
ডালিম গাছে কি জানো এক কবিতা আছে না, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে
আপনার কাছে তো
ডালিম গাছে মৌ, ডালিম গাছে মৌ, ওই মৌ চাক হয় সেই চাক।
মৌ। মৌ কই?
ডালিম আছে প্রচুর।
আবার দেখো এখানে ফুল নাকি আবার আবার
না হবে, আরো হবে না দাদি? তো মনে হয় আরো কয়েক মাস হবে। কাজ ভরা ডালিম।
যাকে এভাবে ডালিম পাড়ার মজাই আলাদা, মানে নিজের গাছে।
হুম,
তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গিফট, কার জন্য বুঝতে পারছেন? আপনাদের আপু মানে আমার ম্যাডামের জন্য। তো এই গিফটটার উদ্দেশ্য কি, মানে এই গিফটটা আমি ওর বার্থডের আগে অর্ডার দিয়েছিলাম, দুঃখের বিষয় বার্থডের পরে আসছে।
ফ্রি। তো আরো আগে অর্ডার দিলে আসতো। তুমি কি বার্থডে দিন অর্ডার দিছো নাকি?
যাই হোক মিস্টেক হয়েছে, ঠিক আছে, না না ভুলি নাই।
হুম, ভুলে গেছিল আমার জন্মদিন।
তো তো আজকে আসছে, তো আজকেই তার হাতে তুলে দিলাম।
খুলে দেখি কি দিছো।
দেখো কি গিফট আছে,
হুম, কি দিছো?
কি এত মানে জোরে ছিটতে পারছো না তুমি নাকি?
না না, ছিটতে হবে না।
আস্তে আস্তে লাগবে, লাগবে আস্তে, এক্সাইটেডমেন্টে ভাবে ছিটছে, মানে তার দেখা লাগবে কি আছে। আমি যখন থেকে আনছি তখন থেকে বলছে কি আছে আমি দেখবো, আরাম যে ওয়েট, দেখো কি আছে, দেখো আগে দেখাও কি, মানে এটার পেজের নাম হচ্ছে নীল চুড়ি। তো কি আছে গেস করো, আগে টুকুস করে দেখে নাও কি আছে,
কি আছে এটা? কি হতে পারে?
গেস করো, গেস করো কি।
শাড়ি?
হুম,
এই মুহূর্তে শাড়ি আমি পরবো কিভাবে বলো? শাড়ি আচ্ছা খুলে দেখবো।
দেখো কি শাড়ি, দেখো
ও কাছে আসো, ব্লাউজ পিস আলাদা আছে না?
হুম, ম্যাচিং।
হুম, খুব সুন্দর তো।
এটা তুমি কিন্তু মানে ওই বার্থডে দিন পরলে কিন্তু আরো ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় আমি ওই দিনের জন্য অর্ডার দিয়েছিলাম, বাট আসলো লাস্টে।
ও
তো পরবা ইনশাল্লাহ, শুট করবো আমরা, নিজে নিজে শুট করবো বার্থডে শুট হিসাবে।
করার ইনশাআল্লাহ। আমরা দুইজনে একসাথে বের হলাম। এখন সন্ধ্যার দিক না, প্রায় একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
প্রায় সন্ধ্যা পড়বে। হ্যাঁ,
ওয়েদারটা বেশ ভালো। বের হচ্ছি হচ্ছে গোল্ডের দোকানে যাব।
আজকে ঠান্ডা ঠান্ডা,
তাড়াতাড়ি বের হয়েছি, দুইজনে ঘুমাইছিলাম।
আজকে তার একটা শখ পূরণ করবো ইনশাল্লাহ।
আর আমার ইচ্ছা পূরণ হবে। আমি অনেক আগে একটা সেট পছন্দ করে রাখছিলাম, উনি এবার অর্ডার দিয়ে দিবে সেটা। আর এখন যাচ্ছি গিয়ে অর্ডার দিব। কতটুকু কি স্বর্ণ লাগে না লাগে ওটা দেখতে হবে, ঠিক না?
সেটা দেখবো। হ্যাঁ, আস্তে, এখানে এখানে বসো, এখানে এখানে মাঝখানে, ঝাঁকি লাগবে না।
হুম, তুমিও বসো আমার সাথে।
চলেন।
এই যে আমরা হচ্ছে বের হলাম, এখন আসছি। কোন কোনটাতে যাব?
দেখি তোমার সময় কেন
আচ্ছা আচ্ছা চলো। সব কিন্তু জুয়েলারির সব। আমাদের এখানে দুইটা চেনা আছে, ওই যে একটা, এদিকে অনেকগুলো শপ আছে। চলো।
তোমার তো মনে লাগতে পারছে।
হ্যাঁ আনন্দ লাগছে তো। মোবাইল তোমার কাছে রাখ। তো আমরা হচ্ছে গোল্ডের শোরুমে আসছি, আমার পরিচিত, আমি এখান থেকে সবসময় নেই।
হ্যাঁ
বলো নোজপিন খুলে বলছে কেমন জানি লাগতেছে, ঠিক না বলেন? নোজপিন ট্রায়াল দিব, আমি একটা নিব ওখানে, কি বলো?
নাও।
নিয়ে যায় আর অর্ডার দিয়ে যায়, একটা কিছু না নিলে কেমন লাগে।
কোনটা?
এই যেখানে পাথরের,
এই যে পাথরের এত বড় নিবা,
না না এই পাথর না, এই যেখানে রিং টাইপের,
আবার সেই রিং টাইপের।
রিং এরটাও দেখবো, পাথরেরটাও দেখবো, দেখি কেমন লাগে। কেমন লাগছে এটা? এখন না মুখটা বড় হয়ে গেছে,
এটা মানে কি বলবো, অন্যরকম ডিজাইনটা, অন্যরকম পাতা ডিজাইন না ফুল ডিজাইন?
ফুল ডিজাইন।
ফুল ডিজাইন ভালো লাগছে তোমার?
দেখছি কয়েকটা দেখবো তারপর।
সে একটা রিং নোজপিন পরেছে, রিং নোজপিনে তাকে খারাপ লাগছে একদমই।
এখন ভালো লাগছে না, চেহারা বড় হয়ে গেছে তো।
হুম, এখানে আরো ডিজাইন আছে, এই ডিজাইনের ছোট ছোট, বেশি ছোট না, মিডিয়াম সাইজের নাও। দেখো
দাঁড়াও চয়েস করে
এই যে এটা দেখো, এটারই পাশে ফুলের ছোট।
অবশেষে তার এই নোজ রিংটি পছন্দ হইল, কেমন লাগছে জানাবেন।
আপনারা বলেন কেমন লাগছে? আমাদের হচ্ছে অর্ডার দেওয়া হয়ে গেছে। ইনি রূপার কিছু আংটি টাইল দিচ্ছে, আমি বললাম যে একটু পরো তো দেখি কেমন লাগে। উরি আল্লাহ, কিন্তু ইনি আংটি ঘড়িটাই ঠিক মতো পরে না,
আমার হ্যাঁ, আমার আংটি আমার পছন্দ না, মানে হাতে
কিন্তু একটা পরলে ভালো লাগে দেখতে, সুন্দর লাগে।
শনির পাথর। এই যে এইগুলো অনেক দেখি অনেক চাচারা হাতে দিয়ে থাকে, হ্যাঁ, রিক্সাওয়ালা।
তো বাইরে থেকে চলে আসছি, কিছু খাইতেও পারি নাই কারণ খাওয়ার মতো অবস্থায় থাকি না আমি, তাড়াতাড়ি করে চলে আসছি। আম্মু একটা নুডলস রান্না করে দিচ্ছে আমাকে, নুডলসটাই ভালো লাগে আসলে, নুডলসটা খাই আমি মাঝে মধ্যে সন্ধ্যার সময়। এক প্যাকেটেই রান্না করতে বললাম খাবো, এক প্যাকেট হইলে একটা ডিম একদম ঠিক হয় না,
হুম,
আর দুই প্যাকেট হলে নুডলস আর ডিমই হয় না।
ডিম পাওয়া যায় না ফিজিয়ার।
হ্যাঁ পাওয়া যায় না, অত মজাও লাগে না। তো মুড়ি মাখা খাওয়া হবে কি দেয়া?
হ্যাঁ, এই যে মুরগি গরু দুটোই আছে,
মুরগির ঝোল দেয়া? ও দুইটা একসাথে মিক্সড কইরা, দুইটা মিক্সড কইরা তারপরে খাচ্ছে।
দুটো টেস্ট এক জায়গায়।
যাক, এটা মানে দুই ফ্লেভার। আপনারা জীবনে খাইছেন একটু জানাবেন তো, আমার শাশুড়ির মতো এইভাবে মজার নাস্তা।
হ্যাঁ, দুই ফ্লেভার একসাথে নাস্তা। এই দেখো গোশের দিয়েছো তেল, গরুর গোশের
গরুর গোশ মুরগির গোশ, ওই পেটে গিয়ে তো একই, পেট তো একটাই না আম্মু, পেট তো একটাই, এজন্য তো ই করে ইয়ে নাই।
এক জায়গায় থাকবি হ্যাঁ, একটাই তেল মেল সব এক জায়গায় যাবি না।
আল্লাহ,
নাস্তা করো, সন্ধ্যা লাইস পরে সন্ধ্যা নাস্তা খাওয়া হয় না আজকে, খাও।
এই যে নুডলস রেডি হয়ে গেছে আস্তে আস্তে। ও বৃষ্টি হবে মনে হইতেছে বাইরে, যাক ভালোই হয়েছে, তাড়াতাড়ি আমি আসছি, আমরা তাড়াতাড়ি আইসা পড়ছি।
হ্যাঁ, বৃষ্টিতে হয়ে যাচ্ছে ঢাকা শহরে, কি বৃষ্টি হচ্ছে। আমি দেখি দেখলাম মোবাইলে দেখলাম মনে হচ্ছে সহ্য আছে ঢাকা শহরে এত বৃষ্টি।
তো ওই হিসাবে আমাদের এদিকে বৃষ্টি কম হলো, অল্প একটু বৃষ্টি হয়ে ই হয়ে গেছে, আর মাটিও শুকায় গেছে, অল্প বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এদিক কম। হুম, হ্যাঁ হ্যাঁ, শুকায়।
তা আম্মু হচ্ছে নুডলস রান্না করে নিয়ে আসলো। আসলে বাইরে গেছিলাম, কিচ্ছু খাই নাই, তাড়াতাড়ি বাড়িতে আসবো।
অপেরা দিতে মনে হচ্ছে পাথর।
হ্যাঁ আজকে আমি অপেল চেঞ্জ করছি, আম্মু বলছে অপেল মানে হচ্ছে নাকফুল, অনেক জায়গায় বোঝে না, অনেক জায়গায় জানে না।
ও সুন্দর লাগছে। নাকফুল।
তো এখন নুডলস খাই বসে বসে আর আম্মুর সাথে গল্প করি। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এখানেই, আল্লাহ হাফেজ। দেন আম্মু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।